আমরা গায়করা অভিনেতারা শিল্পীরা তাদের যে কাজ করছি সেই কাজগুলো যদি আমরা জানাই যে আমরা এটা কাজ করছি আমরা আমাদের এটা আছে তাহলে দেখছি খুব অসুবিধা হয়ে যাচ্ছে এটা খুব পার্টিনেন্ট বলে আমি ভিডিওটা করলাম ভিডিওটা করার উদ্দেশ্য আমার কিছু কথা বলা কিছু জিনিস একটু একটু ক্লারিফাই করা সেটা হচ্ছে যে দেখুন আমরা শিল্পীরা নিশ্চয়ই কিছু কিছু ক্ষেত্রে অসাধারণ কিন্তু সেই শেষে গিয়ে আমরাও সাধারণ মানুষ আমাদের একটা পেশা আছে আমরা সেই পেশার মাধ্যমে আমাদের একটা চাষি যেমন চাষ করে তেমনি আমরাও আমাদের মতো করি একজন ক্লার্ক যেমন তার কাজ করেন ঠিক তেমনি করি একজন রাজনীতিবিদ যেমন এখন কাজ করছেন একজন সাংবাদিক যেমন তার কাজ করছেন একজন ইঞ্জিনিয়ার যেমন এখন তার কাজ করতে বাধ্য হন একজন চাওয়ালা যেমন চা বেছেন একজন অটো ড্রাইভার যেমন অটো চালাচ্ছেন একজন সবজির দোকান চালান তিনি যেমন করছেন তিনি আমাদেরও একটা দোকান আছে গানের দোকান বাজনার দোকান অভিনয়ের দোকান সেই দোকানটা আমাদের চালাতে হয় সেই দোকানটা চললে আমাদের সংসার চলে আপনাদের মতোই একদম আপনাদের মতো এবং আমরা যখন কোনো শিল্পীরা দেখছি কেউ কখনো কারোর কিছু জিনিস মানে বলছেন হ্যাঁ যে আমার সামনে ছবি আছে স্বস্তিকাতা একটা সামনে ছবি করছে সেই ছবিটার জানাচ্ছেন যে ছবিটা আছে বা কৌশিক গাঙ্গুলি তারা একটা পোস্টে জানিয়েছেন তার সিনেমাটা চলছে কিংবা মিত্র হোক বা শ্রীকান্ত হোক বা যে কেউ হোক যারা যখন তারা তাদের কাজটা আছে বলছে এবং সেটা করতে যাচ্ছে তখন আপনারা অনেকেই না একটু না বুঝে ট্রোল করে ফেলছে যারা ট্রোল করবেন তারা করবেন তাদের নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই আপনারও নেই যে তারা ট্রোল করবেই তাদের তো মানে যেমন বললাম যে এখন যারা যারা কাজ করছে যাদের যাদের কাজগুলো রয়েছে করছে ট্রোলারদের কাজ কি ট্রোল করা তারা করবে কিন্তু আপনারা সাধারণ যারা যারা আমাদের শ্রোতা আমাদের যারা ভক্ত আপনাদের যাতে তারা তারা তো এটা খুব সাধারণভাবেই বুঝতে পারছেন যেমন ধরুন এই চোদ্দ তারিখে আমাদের একটা কনসার্ট আছে এই কনসার্টটার জন্য আমরা মুখিয়ে বসেছিলাম এটা করার কথা ছিল আগে দু তারিখে করার কথা ছিল আমাদের আমরা দু তারিখে তো করতে পারিনি মানসিক ভাবে এত মানে বাজে অবস্থায় ছিলাম আমরা করতে পারিনি কেন পারিনি গোটা পশ্চিমবঙ্গ জানে গোটা ভারতবর্ষ জানে গোটা পৃথিবী জানে প্রায় অধিকাংশ মানুষ আমি যে কেন করতে পারিনি খুব স্বাভাবিক আমি আমার বাবা মারা যাওয়ার পরের দিন শো করেছি কিন্তু পারিনি এই তিরোত্তমার ক্ষেত্রে আমি পারিনি আমি পারিনি প্রবুদ্ধ পারেনি নবারুণ পারেনি আমরা এই কদিনে বিভিন্ন জায়গা বিভিন্ন মিছিলে আন্দোলনে বলুন বা যাই বলুন সেই মিছিলে পথে নামা বলুন বা সোশ্যাল নেটওয়ার্ক আমরা সবাই সেখানে গিয়ে স্লোগান দিয়েছি আমরা গান আমরা সেখানেও গান গেয়েছি কত জানি না গানের থেকে বেশি স্লোগান দিয়েছি চাই কিন্তু শোটা আছে আমার শো আছে আমার কনসার্ট আছে সেটা পিছিয়েছি পিছিয়ে আপনারা কি চান আপনারা কি ভাবেন যে একজন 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 কবি যদি কবি যদি রোগা না হয় কবি যদি টিবি না হয় কবি যদি না খেতে না পেয়ে মারা না যান তাহলে তিনি কবি নন তাহলে তিনি কবি নন মারতেই হবে তাকে তাকে দুঃখ করতে হবে কষ্টের মধ্যে তাকে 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 তবে তবেই সে কবি সার্থক কবি সবার মতো প্রত্যেকের মতো আপনারা যেরকম যে যার কাজ করছেন আবারও বলছি বারবার বলছি যারা সংসদীয় রাজনীতিতে আছেন যারা ফ্রন্টলাইন ফ্রন্টলাইন নিউজ পেপারে কাজ করে যাচ্ছেন যাদের প্রতিটা নিউজের ফাঁকে ফাঁকে বিজ্ঞাপন চলছে ইউটিউবে টেলিভিশনে সমস্ত কিছু প্রত্যেকের সবার কাজ এটা ঠিক যেমন নিউজ দেখার সময় আপনি বিজ্ঞাপন সহ্য করতে হবে কারণ বিজ্ঞাপনটা না হলে নিউজটা আপনি দেখতে পাবেন না আমাদেরও পেটটা চলবে না এটা এটা প্লিজ আপনারা একটু বোঝার চেষ্টা করুন না বোঝার চেষ্টা করলে সময় আপনাদের বুঝিয়ে দেবে আর অনেকে বুঝে থেকেও এরকম এক ট্রোল করবেন না প্রত্যেকের কাজ প্রত্যেকে করবে একটা শিশু তার কাজ এই সময় সে বাল কাজ করবে সে এখন বুঝবে না সে আউ করবে লাভাইজ করবে আপনার বাড়িতে রান্না হবে আপনাকে খেতে হবে আপনার বাড়িতে রান্না করতে গেলে সে লোকটি রান্না করে তাকে আসতে হবে রান্নাটা করতে হবে আপনাদেরকে প্রত্যেককে অনুরোধ আমাদের চোদ্দ তারিখ শোটায় আপনারা না আসতেই পারেন ইচ্ছে না হলে আপনাদের অনেকেরই মন খারাপ হতে পারে আপনারা এলেন না কিন্তু যতটুকু যারা পারবেন আমার জানানোর দায়িত্ব আমাদের আমরা সেই সংসার কাছে চুক্তিবদ্ধ আমরা ইনিশিয়ালি ভেবেছিলাম যে এই শোটা যখন করব তখন সেই শোটা আমাদের প্রথম লাইন ছিল আমি প্রবুদ্ধ নবারুণ এবং রাতুল আর ভোকাল সাপোর্ট করবে সায়ন এবং সৌনব বলে দুটি জুনিয়র আমাদের অর্থে সেই অর্থে আমাদের একটু কম অভিজ্ঞ সম্পন্ন শিল্পী কিন্তু রাতুলের শরীরটা ঠিক যাচ্ছে না বহুদিন ধরে যাচ্ছে না তবুও রাতুল আমার সাথে প্রথমবার এবং আমি রাহুল রাতুলের সাথে প্রথমবার কোলাবরেট করব ভেবে আমরা খুব উত্তেজিত ছিলাম ভেবেছিলাম যে আমরা এটা করব। কিন্তু রাতুল এটাতে থাকতে পারছে না এই শোটাতে পরবর্তীকালে আমাদের শোতে থাকবে সেই জায়গায় রূপম এই ইসলাম না রূপম বললেই আমার ভেবে বসবে তখন আমার মুশকিল হয়ে যাবে খুব ছোট্ট জায়গা বেশি লোক নেই হ্যাঁ আমার ওই ওখানে খুব বেশি দুশো আড়াইশো লোকের জন্য একটা খুব ইন্টিমেট একটা হবে রূপম আমাদের প্রকাশন বাজার যে রূপম সে আমাদের সাথে জয়েন করেছে থাকবে আমরা চোদ্দ তারিখে পারফর্ম করব। আমরা আমাদের সবার মাথায় আছে আমরা কেউ মানে ভাবছি না কোনোভাবেই মাথার সব কিছুই আছে সমস্ত কিছু থেকেও আমরা চেষ্টা করছি শোটা যাতে ভালো হয় শোটাতে নিজেদের মনের কথা আমার মনের গান আমার ইচ্ছের গান তোমরা যেন আমার খুব কাছের শ্রোতা যারা যেসব গানগুলো রয়েগুলো শুনতে পাও না সেগুলো আর একটা অন্য শব্দ অন্য একটা আওয়াজে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করার ইচ্ছে রইল দেখা হবে অনেক ধন্যবাদ কেসিসিকে প্রথমবারের শোটা পিছিয়ে যাওয়ার পরেও তারা সমস্ত যারা যারা টিকিট কেটেছেন তাদের সাথে যোগাযোগ করেছেন পার্সোনালি যোগাযোগ করেছে ফোন করে এবং তাদের মধ্যে অদ্ভুত ব্যাপার হলো কেবল মোটে ছজন ছজন তারা আসতে পারেননি যারা টিকিট কেটেছিলেন তারা খালি আসতে পারছেন না চোদ্দ তারিখে কারণ তাদের পূর্ব নির্ধারিত কিছু কাজ ছিল ভীষণ সেটাকে তারা পারেননি বলে সেটাও ফিডব্যাক পেয়েছি আমরা বাকিরা সবাই রিটার্ন করেছে এদিনকে আসছেন এবং বাকিরা যারা এখনো তোমরা পাস বা টিকিট সংগ্রহ করি তোমরা যদি ঘরে এসো ভালো লাগবে আর আর কিছু বলার নেই এতটা কেউ শুনবে যাই বলবেন যাই করবেন একটুখানি ঠান্ডা মাথায় একটু ঠান্ডা মাথায় কাজটা নিন কাউকে কিছু বলার আগে খুবই খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা একটা শব্দ একটা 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 ওয়ার্ড হ্যাঁ একটা শব্দ মানুষকে বিভ্রান্ত করতে পারে পাশে না থাকতে পারেন এমন কিছু বলবেন না আমাদের কষ্ট হয় যাতে বা অন্য কারো কষ্ট হয় প্রতিবাদ চলতে থাক ফ্রি ফর জাস্টিস